শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে গিয়েছিলাম মায়ের বাড়ি, তো মায়ের বাড়ি থেকে এসেই প্রথমে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে বরের ক্যাটারিংয়ের জামাগুলো রয়েছে, তো সেইগুলো কেচে ধুয়ে গিয়েছিলাম। তো আমার বড় শাশুড়ি মা এসে দিয়ে গিয়েছে, বাড়িতে আবার তুলে দিয়েছিল জামা কাপড়গুলো, মেলে দেওয়া ছিল তো বাইরে। আর এখানে দেখো ছেলেটার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে আর খুবই শরীরটা খারাপ, তো ছেলেটা কিছুই খেতে চাইছে না। বললো মা ম্যাগি, মানে পুরোপুরি তো বলতে পারে না, তো ম্যাগির দিকে হাত দেখাচ্ছিলো, তো আমি সেটাই ওকে করে দিয়েছিলাম। তো জ্বর মুখে যেটাই খেতে পছন্দ করে সেটাই করে দিয়েছিলাম। তো এক দু চামচ খাচ্ছিলো, বেশিটা আর খেলো না, নষ্ট করলো সব কিছু। তো এই যে দেখো ম্যাগি খাওয়া দাওয়ার পর এই যে বদমাশিটা শুরু হয়ে গিয়েছে, মানে বদমাশিটা বন্ধ নেই, শরীর খারাপ হয়েছে তো কী হয়েছে, যত কাঠি ছিল সেই কাঠিগুলো সব ছড়িয়েছে। আর এইদিকে ওর বাবা জামা কাপড়গুলো ভাঁজ করছে, কারণ জামা কাপড়গুলো তো অর্ডারে যায়, সেই জন্য জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিতে হয়। তো এখানে ধুতি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, তো এইগুলোই থাকে। আর এই দেখো আমার ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে বরমশাই জামা কাপড়গুলো সব ভাঁজ করছিল আর হাসছিল, আমি ভিডিও করছিলাম বলে। তো যাই হোক, ও কিন্তু খুব ভালো জানো তো, আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। তো এই দেখো আমি কেচেছি বলে ও বললো তোমাকে আর কষ্ট করে ভাঁজ করতে হবে না, আমিই ভাঁজ করে দিচ্ছি। আর এদিকে কিছু তো রান্না বান্না তো করতে হবে, রাতে তো খেতে হবে। তো এখানে এই যে ডিমের তরকারি করবো, এখানে মশলা করা রয়েছে আর ডিম আলু ওইদিকে সিদ্ধ হয়ে গিয়েছে। তো প্রথমেই আমি ডিমগুলো এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর ছেলের জন্য আলু আর ডিম ভাতে দিয়ে রেখে দিই। ছেলেটা ডিম খেতে একটু পছন্দ করে, তবুও জানি না খাবে কি খাবে না, শরীরটা তো খারাপ হয়েছে ওর। আর এদিকে দেখো আমি আলু আর ডিমের খোসা, মাথা খারাপ হয়ে গিয়েছে, আমি সব একসাথেই করে দিয়েছি। তো কী করব সত্যি নিজেই কিছু বুঝে পারি না। তো তারপরে আলুগুলো এখানে আলাদা করেছি। তো অবশেষেই দেখো ডিম আর আলু আমি আলাদা আলাদা করতে পেরেছি। আর পেঁয়াজটা এখানে সুন্দর করে একটু ভেজে নেব, মানে খুব সুন্দর করে ভাজবো না, রাতে তো যেমন হোক করে রান্নাটা করে নিলেই হলো। কখন যে রান্নাটা হবে, আর খুবই কষ্ট হচ্ছে এক জায়গা থেকে এসে আর রান্না করতে সত্যি আর ভালো লাগে না। দুপুরবেলা গেলাম, রাতে চলে এসেছি। তো এখান থেকে আমার মায়ের বাড়ি 1 ঘন্টা বা একটু বেশি এরকমই লাগে। আর এই যে দেখো এখানে আমি আলু মশলা দিয়ে সব কিছু দিয়ে কষে নিয়েছি, যেমন আর কি দেয় সেই সব মানে কিছুই দিলাম, ঘরোয়া কিছু মশলা। তো তরকারিতে আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। আর আজকে আসার সময় আমার বাবা কিছু সবজি দিয়েছিল, তো চলো সেইগুলো তোমার সাথে শেয়ার করি। তো এইখানে দেখতেই পাচ্ছ বাবার বাড়ি থেকে যা কিছুই আনি না কেন মেয়েদের কাছে প্রচুর ভালো লাগে, প্রচুর আনন্দের জিনিস। তো এখানে একটু কাঁচকলা রয়েছে আর লাউ ডাঁটা রয়েছে আর লাউ রয়েছে। তো আমি অল্প একটুই আনলাম, আমি বলেছিলাম যে আমাকে একদম বেশি দেবে না, আমি বেশি নিয়ে যাব না। আর এই যে দেখো অবশেষে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তো এই যে দুজনে আমরা খেতে বসেছি, ছেলেকে আগে খাইয়ে দিয়েছিলাম, ছেলে তো একদমই খায়নি। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো বা আমাকে ফলো করো, আর আমিও তোমাদের পাশে থাকবো।